নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এইমাত্র কিন্তু কেন্দ্র সরকার বা মোদী সরকারের তরফ থেকে একটা বিরাট বড় ঘোষণা করা হলো। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে রান্না করার গ্যাসের সিলিন্ডার থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, আগেরবার লকডাউনের সময় যেমন আপনারা ফ্রিতে গ্যাসের সিলিন্ডার পেয়েছেন, ঠিক সেভাবেই কিন্তু এবারও আপনারা ফ্রিতে গ্যাস সিলিন্ডার সেই সঙ্গে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ষোলোশো টাকা করে পেতে পারেন। বন্ধুরা, যেমনটা আমরা ভালো মতোই জানি যে আবারও মুখ্যমন্ত্রী হয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নতুন নতুন প্রকল্প নিয়ে এসে সাধারণ মানুষের মন জয় করে নিচ্ছে, আর সেই জন্য কিন্তু এবার মোদী সরকারও পিছিয়ে নেই। আগেরবার যেমন ফ্রিতে গ্যাস সিলিন্ডার দেওয়া হয়েছিল, তখন কিন্তু সেই প্রকল্পটার নাম দেওয়া হয়েছিল উজ্জ্বলা যোজনা ওয়ান পয়েন্ট জিরো। কিন্তু বন্ধুরা, এখন যে প্রকল্পটি শুরু করা হচ্ছে সেটার নাম দেওয়া হয়েছে কিন্তু উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট জিরো। আজকের এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো যে কিভাবে আপনারা আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, অফলাইন না অনলাইনে আবেদন করতে হবে, আবেদনকারীর বয়স কত থাকতে হবে, সেই সব কিছু আপনাদের জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন, হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে সারা দেশ জুড়ে চালু হলো প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট জিরো। আবেদন করলেই পাবেন ফ্রিতে গ্যাস সিলিন্ডার এবং সাথে ষোলোশো টাকা। কারা কারা আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, কোন কোম্পানির গ্যাস পাবেন এবং কবে থেকে পাবেন, এই সব কিছু কিন্তু আজকের ভিডিওটিতে আপনাদের আমি জানিয়ে দেবো। তবে বন্ধুরা, তার আগে যদি আপনারাও ফ্রিতে গ্যাসের সিলিন্ডার ও ষোলোশো টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, প্রথমেই বলা হয়েছে যে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনাদের বাড়ির যে কোনো মহিলাই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে। অবশ্যই তার বয়সটা আঠারো বছরের উপরে হতে হবে। আর বন্ধুরা, আঠারো বছরের উপরে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যে কোনো মহিলা বা মেয়েরাই কিন্তু আবেদন করতে পারবে। আর বন্ধুরা, এখানে বলা হয়েছে এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট জিরোতে যারা নতুন করে আবেদন করবেন তারাই কিন্তু এই পরিষেবাটা শুধুমাত্র পাবেন। আর বন্ধুরা, এই প্রকল্পে কেন্দ্র সরকারের খরচ হবে টোটাল তেরো হাজার কোটি টাকা। এবারে বন্ধুরা বলা হয়েছে যে আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে। দেখুন, প্রথমেই বলা হয়েছে যদি আপনারা এই উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট জিরোর সুবিধা পেতে চান তাহলে অবশ্যই আপনার একটা রেশন কার্ড থাকতে হবে। তবে আপনার যদি আর K S I two category ration card থাকে তাহলে কিন্তু আপনারা এই সুবিধাটা পাবেন না। এরই সঙ্গে বন্ধুরা আধার কার্ডের জেরক্স লাগবে, সঙ্গে চার কপি পাসপোর্ট সাইজের ছবি আর আপনার ব্যাংকের পাসবইয়ের জেরক্স লাগবে। আর অবশ্যই স্বামীর আধার কার্ড ও স্বামীর রেশন কার্ডের জেরক্সটা আপনার সাবমিট করতে হবে। এবার বলা হয়েছে যদি অবিবাহিত মেয়ে হয়ে থাকে তাহলে কি কি ডকুমেন্টস লাগবে। বলা হয়েছে বন্ধুরা যে অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে বাবার রেশন কার্ডের জেরক্স এবং বাবার আধার কার্ডের জেরক্স, এরই সাথে অবিবাহিত মেয়েটির অ্যাডমিট কার্ডের জেরক্স লাগবে বা যে কোনো একটা পরিচয়পত্র, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, সাথে চার কপি পাসপোর্ট সাইজের ছবি, এছাড়াও নিজের আধার কার্ডের জেরক্সটা লাগবে। এবার বলা হয়েছে বন্ধুরা কিভাবে আপনারা আবেদন করবেন। তো দেখুন, বলা হয়েছে আবেদনটা আপনারা অনলাইন বা অফলাইনে করতে পারবেন। অনলাইনে আবেদন করার পদ্ধতিটা দেখুন বলা হয়েছে অনলাইনে আপনারা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন W W dot P M U I dot gov dot in, এখানে এসে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনে যখনই ক্লিক করবেন তখনই আপনার সাথে কিন্তু একটা ফর্ম চলে আসবে। সেখানে আপনার যাবতীয় তথ্য পূরণ করে আপনার সাবমিট করতে হবে, বা আপনি যে কোনো কম্পিউটার ফর্ম ফিল আপের দোকানে গিয়েও আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আর অফলাইনে যদি বন্ধুরা করতে চান তাহলে কিন্তু আপনার গ্যাসের ডিলারের সঙ্গে যোগাযোগ করতে হবে, তার কাছে আপনারা অফলাইনে ফর্ম সংগ্রহ করতে পারবেন।